নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আবাস যোজনা আরও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আবাস যোজনা নিয়ে আরও একটা নতুন আপডেট উঠেছে। তো বন্ধুরা, আবাস যোজনা এবারে বেনিয়ম রুখতে কড়া নির্দেশ দিল রাজ্য। তো কি কি কড়া নির্দেশ দেওয়া হলো রাজ্যর তরফ থেকে আজকের ভিডিও মাধ্যমে জানিয়ে দেবো। আবাস যোজনা নিয়ে কি কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এক এক করে চলো জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সেই এলাকার কোনো গুরুত্বপূর্ণ আপডেট এলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন এবং আবাস যোজনা নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা অল নোটিফিকেশন অপশানটি অন করে দাও। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা একটা নিউজ আর্টিকেলে প্রকাশ করা হয়েছে। সেখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে আবাস যোজনায় বেনিয়ম রুখতে কড়া নির্দেশ দিল রাজ্য। পুলিশ দিয়ে খতিয়ে দেখা হচ্ছে উপভোক্তাদের, অর্থাৎ রাজ্য পুলিশ দিয়ে খতিয়ে দেখছে, অর্থাৎ সার্ভে করা হচ্ছে উপভোক্তাদের তালিকা। আবাস যোজনায় কড়া রাজ্য সরকার, এবার পুলিশের মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্পে সমীক্ষায় নামলো রাজ্য। অর্থাৎ বাংলা আবাস প্রকল্পে সার্ভে করার জন্য পুলিশের মাধ্যমে সার্ভে করালো রাজ্য। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে পুলিশের এই সমীক্ষা বা সার্ভে। শুক্রবার সকালে বেশ কিছু জেলায় সেখানে গিয়ে পরিদর্শন করেন এবং সেখানে গিয়ে পুলিশরা ভেরিফিকেশন করেন, অর্থাৎ বিভিন্ন থানার পুলিশরা আধিকারিকরা গ্রামে গ্রামে গিয়ে যাচাই করে যে যোগ্য উপভোক্তারা যাতে বাড়ি পান সেইগুলি দেখে বাড়ি বাড়ি গিয়ে পুলিশ নামে তালিকা ধরে ধরে জিজ্ঞাসাবাদ করে জানতে চায় আদৌ এই নামে কেউ আছে কি না, থাকলে তাকে ডেকে জিজ্ঞাসা করে তিনি আবাস যোজনার জন্য আবেদন করেছিলেন কি না। জিজ্ঞাসাবাদের সময় পুলিশ দেখতে পায় গ্রামের কয়েকজন আছেন যাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস তালিকায় নাম আছে। এমন আবেদনকারীদের যুক্তি, যখন তারা আবেদন করেছিল তখন তাদের কাঁচা বাড়ি ছিল, পরবর্তী সময়ে প্রাকৃতিক দুর্যোগের থেকে রক্ষা পেতে ধার দেনা করে তারা পাকা বাড়ি তৈরি করেছেন এবং সেই সমস্ত ব্যক্তিদের যাদের যাদের পাকা বাড়ি রয়েছেন তো সেই সমস্ত ব্যক্তিদের খতিয়ে দেখা হচ্ছে যে যোগ্য ব্যক্তিরা যাতে বাড়ি পায় তার জন্য প্রচেষ্টা করা হচ্ছে। এরই পাশাপাশি এটাও দেখা যায় যে গ্রামে বেশ কয়েকটি কাঁচা বাড়ি আছে কিন্তু উপভোক্তার তালিকায় তাদের নাম নেই। যারা যারা যোগ্য ব্যক্তি রয়েছে তারা যাতে বাড়ি পান সেই সমস্ত বিষয়গুলি খুঁটিয়ে দেখা হচ্ছে। এবং বন্ধুরা, দেখা যাচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে আবাস যোজনা তালিকা নিয়ে অসন্তোষ লক্ষ্য করা গিয়েছে। কোথায় পাকা বাড়ি আছে সেই ব্যক্তির নাম যেমন তালিকায় উঠে গিয়েছে এমনটাই অভিযোগ রয়েছে এবং সেই সমস্ত অভিযোগ পাওয়ার পর এবারে রাজ্য সরকার খতিয়ে দেখছে যে যোগ্য ব্যক্তিরা যাতে বাড়ি পায় তারই প্রচেষ্টা চালিয়েছে। তো বন্ধুরা, যোগ্য ব্যক্তিরা যাতে বাড়ি পায় তার জন্য নানা রকম এবারে সার্ভে হতে চলেছে এবং পুনরায় যাচাই করার জন্য মুখ্যমন্ত্রীও পারমিশন দিয়েছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীও সেখানে হস্তক্ষেপ করেছে যাতে যোগ্য ব্যক্তিরা যাতে বাড়ি পায় তার সেই বিষয়টিও খতিয়ে দেখার জন্য বলা হয়েছে। সো বন্ধুরা, আবাস যোজনা নিয়ে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সো বন্ধুরা, যে সকল ব্যক্তির এখনও কাঁচা বাড়ি রয়েছে, যাদের আবাসের তালিকায় নাম নেই, তাদের জন্য আরও একটা খুশির খবর। এবারে পুনরায় সার্ভে হতে চলেছে, অর্থাৎ সার্ভের মাধ্যমে দেখা হবে যে তারা বাড়ি পাওয়ার যোগ্য কিনা এবং যাদের যাদের পাকা বাড়ি রয়েছে তারা এবারে বাড়ি নাও পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, যোগ্য ব্যক্তিরা যাতে বাড়ি পায় সেটি খতিয়ে দেখার জন্য বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তাহলে বন্ধুরা, সবার জন্য এটা একটা দারুণ খুশির খবর। তো বন্ধুরা, এই খুশির খবরটি সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে গুরুত্বপূর্ণ আপডেটটি তারাও জেনে নিতে পারে। তো বন্ধুরা, আবাস যোজনা নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।